أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে দৌলতপুর মার্কাজ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দশম শ্রেণীর ছাত্রদের মেশকাতের প্রথম খণ্ড সমাপনী অনুষ্ঠানে বসার সুযোগ তৌফিক দান করেছেন। দরুদ বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা যারা এখানে রয়েছি, যারা হাদিস পড়িয়েছি, আমাদের ফজিলত শেখ বেলাল হোসাইন সালাফি মেশকাত হয়তো ওনার জীবনের প্রথম দার্স দিয়েছেন, দ্বিতীয়বার দার্স দিয়েছেন। আল্লাহ তাআলা ওনার এই দার্সকে কবুল করুন।
الفصل الثالث. عن جابر قال: قال رسول الله صلى الله عليه وسلم: من مات على وصية مات على سبيل وسنة، ومات على تقى وشهادة، ومات مغفورا له. رواه ابن ماجه.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ। তিন ভাগে, মানে তিন অংশ করে তিন ভাগের এক অংশ দিতে পারবে, এর বেশি না, এটাই বেশি। আগে হাদিসে গেছে যে তিন ভাগের এক ভাগটাই বেশি, এর বেশি করা যাবে না। এক লোক বললো না যে আল্লাহ রাসূল, আমার সম্পত্তি অনেক আছে, আমি আমার এই সম্পত্তি পুরাটাই কি করতে চাই, আল্লাহ রাস্তায় দান করে দিতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, না, এতটুকু করা যাবে না। তাহলে অর্ধেক না, অর্ধেক না, তাহলে তিন ভাগের এক ভাগ, তো হ্যাঁ, এটা করতে পারে, এটাই বেশি হয়ে যায়। হ্যাঁ, সুলুস আছে।
وعن عمرو بن شعيب عن أبيه عن جده.
فاعلم أنه لا إله إلا الله واستغفر لذنبك. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. দেশে বিদেশে প্রবাসে কাছে কিংবা দূরে যারা রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান কিশোরগঞ্জ জেলার একমাত্র ঐতিহ্যবাহী আহলে হাদিস প্রতিষ্ঠান দৌলতপুর মার্কাজ আবু বকর আর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসা ও এতিমখানার দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি। আজকে ওরা মেশকাত প্রথম খণ্ড শেষ করেছে, খতম করেছে। আমাদের খতম পড়িয়েছেন আমাদের সম্মানিত শেখ ফজিলত শেখ বেলাল হোসেন সালাফি হাফিজাহুল্লাহ। আপনারা জেনে খুশি হবেন যে এবার আমাদের এই মাদ্রাসা থেকে নয়জন মেয়ে ফারেগ হচ্ছে আলহামদুলিল্লাহ, বুখারী শেষ করে। খতমে বুখারীর অনুষ্ঠান হবে আগামী ডিসেম্বরের 24শে ডিসেম্বর অনুষ্ঠান হবে। তো আমরা সানবিয়াতে ছেলে এবং মেয়ে উভয়দেরকে ভর্তি নিচ্ছি। আপনি ইচ্ছা করলে আপনার সন্তানকে আমাদের দিনী প্রতিষ্ঠানে ভর্তি করতে পারেন। যদি মেধাবী ছাত্র হয় তাহলে তার জন্যে যদি মেধাবী ছাত্র হয় এবং মেধাবী ছাত্রী হয়, তাহলে মেধাবী ছাত্রীর বেতন ফ্রির ব্যবস্থা, আর মেধাবী ছাত্র যদি হয়, সানুবিয়াতে ভর্তি হয়, তাহলে তাকে আমাদের এখানে থাকা ফ্রি, খাবার দাবার, আরও যে খরচাদি রয়েছে আমরা মাদ্রাসার পক্ষ থেকে বহন করবো ইনশাআল্লাহ। আপনি ইচ্ছা করলে আপনার সন্তানকে এখানে ভর্তি করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের এখানে প্রায় 18 জন শিক্ষক এবং কর্মচারী রয়েছে, নিষ্ঠার সাথে শিক্ষাদান দিয়ে যাচ্ছেন, যারা প্রত্যেকেরই লেখাপড়া করানোর মান অনেক ভালো এবং আমরা ইন্টারভিউর মাধ্যমে শিক্ষকদের এখানে নিয়েছি। তো আশা করি আপনারা আমাদের এই দিনী প্রতিষ্ঠানকে দেখার জন্য আসবেন এবং যার ভাতিজা রয়েছে, ভাই রয়েছে বা ভাগ্না রয়েছে, নিজের মেয়ে রয়েছে অথবা নিজের ছেলে রয়েছে, তাদেরকে আপনারা অনায়াসে আমাদের এই প্রতিষ্ঠানে ভর্তি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রতিষ্ঠানে আপনাদের ছাত্র দিয়ে সহযোগিতা করার মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠান যেন আমরা আপনার জন্য আরো খুশি হবেন যে আমরা আমাদের এই প্রতিষ্ঠানকে মদিনা ভার্সিটির সাথে মোয়াদালা করার জন্য প্রচেষ্টা চালিয়েছি। আমাদের অনেকেই রয়েছেন যারা এই মাদ্রাসা থেকে পড়ে মদিনা ভার্সিটিতে লেখাপড়া করছেন, ওনাদের সাথে আমরা যোগাযোগ করেছি, ওনারা ওনাদের শায়েখদের সাথে যোগাযোগ করেছেন, আমাদেরকে ফর্ম দিয়েছেন, আমরা ফর্ম পূরণ করার জন্য চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন
আমাদের দৌলতপুর মার্কাজ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা ও এতিমখানা, এটাকে নিয়ে আমাদের অনেক বড় স্বপ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানকে মদিনা ইউনিভার্সিটির সাথে সংযুক্ত করার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা অনেক চেষ্টা, আশা, আকাঙ্ক্ষা নিয়ে এই প্রতিষ্ঠানে কাজ করতেছি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য। আমরা এই প্রতিষ্ঠানে অনেকভাবে খেদমত দিয়ে থাকি। তার একটা হলো, এখানে বুলুগুল মারাম, মেশকাত, বুলুগুল মারামে প্রায় তার 70% এবারত যেন সে পড়তে পারে, এই জন্য আমরা তাদেরকে আরো বেশি গুরুত্ব আরোপ করে থাকি এবারতের ব্যাপারে। আর মেশকাতে গিয়ে তাদের প্রায় 90% এবারত কভার হয়ে যায়, তারা পড়তে পারে আলহামদুলিল্লাহ, নিয়ে যাবো ইনশাআল্লাহ। সর্বোপরি আমাদের এই কিশোরগঞ্জের আশেপাশের যে জেলাগুলো রয়েছে, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, এমনিভাবে ময়মনসিংহ, জামালপুর, নরসিংদী যে এলাকাগুলো রয়েছে, যারা আমাদের দিনী ভাইয়েরা রয়েছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের ছেলে সন্তানদেরকে দিবেন এই প্রতিষ্ঠানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানকে সালাফি মানহাজের প্রচার প্রসারের জন্য কবুল করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানকে দ্বীনের খেদমত দিয়ে যাওয়ার তৌফিক দান করুক। এবং কমিটি বৃন্দ এবং শিক্ষক যারা এই প্রতিষ্ঠানে শ্রম দিচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।